আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আগামী দিনের জন্য আমরা প্রস্তুতি থাকি, আমরা যেন আল্লাহর ইবাদত মশগুল থাকি এবং নামাজ, রোজা, হজ, যাকাত আদায় করতে পারি। আমাদের মাঝে এখন গুরুত্বপূর্ণ একটি মাস, সেই মাসটি হলো রজবের মাস। রজবের চাঁদ দেখা গেল। ওই রজব মাসে আল্লাহ তাআলার সাথে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিদার করেছেন, সাক্ষাৎ করেছেন। ওই দিদারের উসিলা আল্লাহ তাআলা আমাদের মাঝে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপহার স্বরূপ দিয়েছেন উম্মতের জন্য। পাঁচ ওয়াক্ত নামাজ, তিরিশটি রোজা, এক রোজা থেকে অন্য রোজা পর্যন্ত আপনি মধ্যম অবস্থায় যে গুনাহ করেন, আল্লাহ তাআলা আপনার সকল গুনাহ ওই রমজান মাসের উসিলায় ক্ষমা করে দেয়। রমজান মাস এত গুরুত্বপূর্ণ মাস, বরকতের মাস। এই রমজান মাসকে আমরা ইবাদত হিসেবে গণ্য করব এবং নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত, তাসবিহ, তাহলিল, আল্লাহর ইবাদতে মশগুল থাকবো। আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে আমরা গুনাহ মাপ চাবো, আল্লাহ যেন আমাদের গুনাহ মাফ করে দেয়। সকলকে আল্লাহ নেক হায়াত দান করুক, ইবাদত করার সেই সুযোগ দান করুক, আমিন।